তোমার লেখাপড়া কি জানো লেখাপড়া মেট্রিক পাস কত সালে পাশ করছো সাল

বাড়ি আছে আছে কি বলো লাইলাকে বিয়ে করার জন্য লাইলাকে বিয়ে আমার এই বাড়ি সব তো আছে আমি কি স্পেস করবো এই তো বলবেন আমার আমাকে গাড়ি চালাইতে পারো আ হ্যাঁ পারি মানে এগুলা তো প্রশ্ন তো উঠে না আমার ভালোবাসার ভালোবাসার মধ্যে গাড়ি আছে না গাড়ি হ্যাঁ লাইলার গাড়ি আছে ঠিক আছে ড্রাইভার তো কিন্তু লাইলা ঘুরে না কোন এই কারণে তুমি মিস মামুন ভাক্সতে এখন

नेका से ना। ने कर तो ना। ना... थे थे थे। है ना नेका से नेका से नेका से लगा बैंसो लगा बैंसो लगा बैंसो ना लिखते हैं एक्ट एक्ट शामिल हो जाएगा आपको कितने घंटे से कितने से कितने घंटे सोना है अच्छा कितने घंटे सोना है प्लीज करके